সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন স্বাস্থ্য বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের যানমাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা অসম্ভব হবে ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসবো আপনারা আমার সাথে সহযোগিতা করেন করে এই ঘাঙচুর মারামারি সংঘর্ষের যে আপনারা যদি আমার কথা চলে আমাদের সাথে যিনি একসাথে যিনি কাজ করেন করি আমরা নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিমিতির দিকে আমরা অগ্রসর করি আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন মারামারি করে এই সন্ধ্যাদের মাধ্যমে আমরা আর কিছু আর কিছু আমরা পাবো না সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ সমস্ত অজগতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায় বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান দলের নেতা দল এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে এসেছেন আমরা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি

এবং শান্তি শৃঙ্খলার পক্ষে চলে আসে আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে গ্রামের লোকজন মারা যাচ্ছে এবং এগুলো থেকে আপনারা বিরত হন না আমাদের সাহায্য করে আমি সমস্ত দায়িত্ব করেছি আপনারা আমাদের সাহায্য পান সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ

এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল নিজ ছিলেন এখানে এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে সবাই শ্রদ্ধা করেন ছাত্ররা শ্রদ্ধা করেন ওরা এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতি দিকে এগিয়ে যাব

ছাত্রদের দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই দিন একটু আমাদের সাহায্য সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসবো না যদি জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর্থিক পরিস্থিতি নাই

সবাই ভালো থাকেন আল্লাহ আমাদের মঙ্গল করুক আল্লাহ হাফিজ